হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে খুব আমাদের গ্রামে যে কি কি করি, বিকালবেলা কিভাবে ফুটবল খেলি, কি আনন্দ মজা করি, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। এজন্য সবাই একটু আমাদের পাশে থাকবেন এবং বিনোদন দেখার জন্যই অবশ্যই কোনো স্কিপ না করে ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন। খেলাধুলা করলে সবারই জানে যে সবাই খেলাধুলা করলে সবার মন ভালো থাকে, এই জন্যই সবাই খেলাধুলা করতে চায়। এই যে আমাদের এখানে আছে সামিউল আছে, রায়হান আছে, এরা সবাই খেলতে যাবে। তারপর ওই যে অরব বসে রয়েছে, সবাই খেলতে যাবে। ফুটবল খেলতে যাবে না? হ্যাঁ, সবাই যে ফুটবল খেলতে যাবে, এর জন্য সবাই রেডি রয়েছে। চল। এই পাশ দিয়ে আমাদের স্কুল মাঠে যেতে হয়। এই যে আমাদের আর এক ডিফেন্সার বসে রয়েছে, সে মাইর দিতে গেলে শুধু পায়ে ব্যথা হয়, কিন্তু কিছু করার নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সে হয়তো 10 দিনের ভিতরে একদিন খেললো, যে তারপর পায়ের অজুহাত দিয়ে সে যদি টাকার খেলা থাকে সে বইতে উঠে যায়, তার নীতি এই। ইতিমধ্যে কিন্তু চলে আসলাম স্কুল মাঠে। এটা হলো আমাদের স্কুল মাঠ, যেটার কথা আপনাদের বলতেছিলাম। দেখতে পাচ্তেছেন জায়গাটা কিন্তু অল্প, কিন্তু এই যে এখানে কিন্তু বৃষ্টির ফোটো পড়া ধরেছে। আর এই যে এরা সবাই গেম খেলতেছে, ফ্রি ফায়ার গেম খেলতেছে। কিছুক্ষণ পরে কিন্তু খেলা শুরু হবে, এই জন্য এরাও সবাই অপেক্ষা করতেছে। আপনারা তো দেখলেন যে বলে হাত দিতে নিয়ে গেছে। এই যে সবাই গেম খেলতেছে। এখানে অনেকেই রয়েছে, কারো নাম বলবো না, কারো
নাম বললে চাকরি থাকবে না।
আমাদের বাগকলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই যে আমাদের খেলা কিন্তু এখন শুরু হয়ে যাবে। এই যারা আনজালা।
বসো। নেক্সট। নেক্সট।